ডিজাইনের ক্ষেত্রে গ্রেডিয়েন্টের প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না। আজকে আমরা শেপসের ভিতরে কীভাবে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে হয় এবং এটাকে কীভাবে কাস্টমাইজেশন করতে হয় সেটাই দেখব ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। আজকে খুবই সিম্পল একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে gradient in shapes. সিম্পল হলেও অনেক সময় দেখা যায় এই গ্রেডিয়েন্টের কারণে আপনার প্রেজেন্টেশনটা আরও অনেক গুণ ভালো লাগে। তো গ্রেডিয়েন্ট সম্পর্কে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দুই দুইটা ভিডিও দেওয়া আছে, একটা হচ্ছে ফটোশপের গ্রেডিয়েন্ট, আরেকটা হচ্ছে ইলাস্ট্রেটরের গ্রেডিয়েন্ট। এখানে খুবই বিস্তারিত আলোচনা করা আছে, এর জন্য আমি এখন আর এখানে আলোচনা করলাম না। আপনারা এই মুহূর্তে আই বাটনে দেখতে পাচ্ছেন, এছাড়া ভিডিও ডিসক্রিপশনেও ইনশাল্লাহ গ্রেডিয়েন্টের দুইটা লিঙ্ক দেওয়া থাকবে। তো প্রথমত আমরা পাওয়ার পয়েন্টে এখানে করছি। এখন প্রথমত আমরা যাব কোথায়, রাইট বাটন প্রেস করে ফর্মের শেপসে গেলাম। এখানে গেলেই আমার এই ফাংশনটা চলে আসবে। আর এটা যদি আমরা নর্মালি এখান থেকে করতে চাই সেক্ষেত্রে একটু সময় বেশি দরকার হয়। আমরা এখান থেকে যদি গ্রেডিয়েন্ট যাই, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আসে। যাই হোক, প্রথমত আমরা একটা শেপ নিলাম, এটার আন্ডার এখন গ্রেডিয়েন্ট দিব। তার জন্য অবশ্যই আপনি কী করতে হবেন, গ্রেডিয়েন্ট ফিল অ্যাক্টিভ থাকতে হবে। এটা থাকার পরে এখানে বেশ কিছু ফাংশন বা অপশন আছে, এইটার কাজটা কি বা কিভাবে করে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমত লেখা আছে প্রিসেট গ্রেডিয়েন্টস, মানে প্রিসেট বলতে কি আগের থেকে তৈরি করা একটা সেট। আপনি চাইলে এখান থেকে চাইলে যে কোনো একটা প্রিসেট আপনি গ্রেডিয়েন্টের হিসেবে ব্যবহার করতে পারেন, বাট আপনি যদি সুন্দরভাবে নিজেই গ্রেডিয়েন্ট তৈরি করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। এরপরে খেয়াল করেন এটা কি ধরনের, তার জন্য প্রথমে বোঝার জন্য আমি এখান থেকে একটা কালার চেঞ্জ করে দিতেছি, চেঞ্জ করে দিচ্ছি। আমরা এখানে একটা অন্য একটা কালার দিলাম এবং মাঝখানে চাইলে একটা কালার দিতে পারি, না দিতে পারি, এটাকে ডিলিট করে দিলাম। এখন আমি এই দুটাকে একটু এক্সপ্লেন করছি। সেটা হচ্ছে রেডিয়াল টাইপ, যে আপনার গ্রেডিয়েন্টটা কোন টাইপের। চাইলে আমি আরও একটা দিতে পারি, এখানে একটা ক্লিক করলাম বা প্লাসে ক্লিক করলে, ক্লিক করার সাথে সাথে আপনার গ্রেডিয়েন্টের যে এই পয়েন্টটা চেঞ্জ হয়ে যাবে। এটা নিয়ে একটু পরেই আমি একটু আলোচনা করতেছি। এভাবে করে আপনি এখন যদি অন্য কোনো কালার দেন আপনি ইজিলি কালার দিতে পারেন, তবে এই এটার ক্ষেত্রে আপনি অন্য একটা কালার চুজ করতে পারেন। যাই হোক, এখন আপনি এখন চাচ্ছেন কি রেডিয়াল, রেডিয়াল বলতে গোল, লিনার, লিনার বলতে একটা লাইনকে বোঝায়। এটা কীভাবে ডিরেকশন চেঞ্জ করে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যখন লিনার দিবেন তখন এটার ডিরেকশন কী হবে সেটা দিতে পারেন, যে আপনার লিনারটা আসলে কোন অ্যাঙ্গেলে বা কোন ডিরেকশন এটা থাকবে।
আমি এটাকে ডিলিট করে দিচ্ছি, এই কালারটা সুন্দর আছে। এখন এখান থেকে আপনি যদি চান যে না আমার এখান থেকে আরও কাছাকাছি আসবে, এটা ব্লেন্ড একটু কম হবে, দেখতে আরও সুন্দর লাগবে। যত আপনি বাইরে যাবেন মাঝখানের ব্লেন্ডিং এরিয়াটা কিন্তু বেশি থাকবে। যাই হোক, আমি একটু কাছাকাছি নেওয়ার চেষ্টা করছি। লিনার এই ডিরেকশন আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। আর এছাড়া যদি আপনি বলেন যে না আমার এটা ফোরটি ফাইভ ডিগ্রি লাগবে, সেটাও হবে। আপনি যদি চান যে না সিক্সটি ডিগ্রি হবে, সেটাও কিন্তু ইজিলি আপনি এটার মাধ্যমে দিতে পারেন, কিংবা এখান থেকে বাই ডিফল্ট যে অ্যাঙ্গেলগুলো আছে সেটার মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন। এরপরে এখান থেকে যদি লিনারের পরিবর্তে আপনি যদি মনে হয় যে না এটাকে আমি সার্কেল দিতে যাচ্ছি, তার জন্য অবশ্যই কী করবেন, রেডিয়াল দিবেন। রেডিয়াল দিলে আপনার জিনিসটা সার্কেলভাবে আসবে। দেখেন এটা যদি আরও কাছে নিয়ে আসি, এই কাছে নিয়ে আসছি, দেখেন আপনার সার্কেলটা কিন্তু খুবই চমৎকারভাবে আসছে। এখন এটাকে যদি আপনি লাল সবুজের মতো বানাইতে চান, সেক্ষেত্রে কী করবেন, আপনি এটাকে দিয়ে দিলেন রেড, আর পরের যে ফাংশনটা আছে এটাকে দিয়ে দিলেন গ্রিন। দেখেন আমার লাল সবুজের বাংলাদেশ কিন্তু হয়ে গেছে। এটা যদি আপনি খুব কাছাকাছি রাখেন সেক্ষেত্রে এটা ফেড না হয়ে আপনার সলিড একটা কালার দিয়ে দিবে, ঠিক আছে। এরপরে সলিড কালার তো বুঝছি, আর সলিড কালারের জন্য সাধারণত গ্রেডিয়েন্ট ব্যবহার করে না, সেটা আমরা অন্যভাবে নর্মাল শেপ দিয়েও তৈরি করতে পারতাম। রেডিয়ালের পরে কি আছে, এটার পরে কি আছে হচ্ছে আমাদের রেক্টেঙ্গেল। আপনি যদি কোনো অ্যাঙ্গেল শেপ চান, দেখেন এখানে বিভিন্ন রকম অ্যাঙ্গেল আছে, সার্কেল না হয়ে আপনি এটাকে অ্যাঙ্গেল ওয়াইজ বা কর্নার ওয়াইজ চলে আসবে। এছাড়া কি আছে পাথ, এই অ্যাঙ্গেলটা আরেকটু সুন্দর করার জন্য এখানে কোনো ডিরেকশন থাকবে না, সরাসরি একটা পয়েন্ট থেকে আপনি করতে পারবেন। এখন আসতেছি এইটাকে কিভাবে আরও কাস্টমাইজেশন করা যায় আর মাল্টিপল কালার আমরা কিভাবে অ্যাড করতে পারি, আমার ডিজাইনের ভিতরে মাল্টিপল কালার কিভাবে অ্যাড করতে পারি সেটা আমরা দেখব। তো প্রথমত খেয়াল করেন এখানে প্লাস আছে আর মাইনাস আছে। প্লাস বলতে আমরা বুঝি অ্যাড করা, আর মাইনাস বলতে আমরা করি রিমুভ করা। তো এইখানে প্লাস বাটন থেকে আমরা যদি এটাকে ক্লিক করি এবং এখানে একটা ক্লিক করি নর্মাল, নর্মাল ক্লিক করার সাথে সাথেই আপনার স্টপ পজিশন বা নতুন একটা কালার গ্রেডিয়েন্ট অপশন চলে আসবে। এখান থেকে অনায়াসেই চাইলে আপনি কোনো নতুন কালার এখানে অ্যাড করতে পারবেন, যেটা কিনা আপনার ডিজাইনকে আরও সুন্দর করে তুলবে। এটার জন্য অবশ্যই আপনি কালার থিওরিটা ফলো করবেন যে কোন কালার ইউজ করলে আপনার ডিজাইনটা আরও অনেক গুণ ভালো লাগবে, সেই কালারগুলো আপনি অনায়াসেই দিতে পারবেন। এরপরে আপনি যদি চান যে না আরও অনেকগুলো কালার দিবেন, একটা একটা করে আপনি কালারগুলো ইনক্লুড করে ফেলতে পারেন। এছাড়া যদি চান যে না কোনোটা আমি ডিলিট করব, সিলেক্ট করার পরে ডিলিট করতে পারেন, কিংবা ড্র্যাগ করে ফেলে দিলেও আপনারটা ডিলিট হয়ে যাবে, কিংবা আপনি যদি চান এখান থেকে রিমুভ করবেন, সহজেই রিমুভ করে ফেলতে পারেন। যাই হোক, এখন আমরা এখানে দেখলাম। আর কালার তো অবশ্যই আমরা এতক্ষণ বুঝে ফেলছি কীভাবে কালার নিচ্ছি বারবার। আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন, দেখবেন এখানে একটা মার্ক করা আছে, অন্য দুটো কিন্তু হাইড করা বা নর্মাল মার্ক করা না। এখান থেকে চাইলে আপনি অনায়াসে কালার করতে পারবেন। এছাড়া কালার যে হুইলটা আছে বা স্ট্যান্ডার্ড কালার আছে, এখান থেকে আপনার যেইটা আছে সেইটা ইউজ করে আপনার গ্রেডিয়েন্টটা আপনি ব্যবহার করতে পারবেন।
আর এছাড়া যদি কালার পিকার ফাংশন যে আছে, আপনি যদি কোনো স্পেসিফিক স্থান থেকে কালার পিক করতে চান যে না আমি এই কালারটা এখান থেকে দিতে চাই, আইড্রপার দিয়ে নিতে ফেলতে নিয়ে ফেলতে পারেন। আর আইড্রপার সম্পর্কেও ইনশাল্লাহ আলাদা ক্লাস দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখন আপনি কী করতে পারেন, এটা পজিশনটা কত দূর হবে বা কত কাছে যাবে সেইটা কিন্তু আপনি ম্যানুয়ালি এখান থেকে ইজিলি পরিবর্তন করতে পারেন। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে গ্রেডিয়েন্টের সাহায্যে ইজিলি আমরা সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি। চাইলে আমরা প্রিসেট ব্যবহার করতে পারি কিংবা বিভিন্ন টাইপের গ্রেডিয়েন্ট ইউজ করতে পারি, যেটা কিনা ডিজাইনকে আরও সুন্দর করে তুলবে। আর ট্রান্সপারেন্সি রেট সম্পর্কে আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে এটা কত হালকা বা গাঢ় হবে সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আর ব্রাইটনেস সম্পর্কেও আমরা জানি, এটা যদি ডার্কের দিকে যাবে না লাইটের দিকে যাবে, যত লাইট যাবে তো আপনার ডার্ক হবে কোনটা, স্পেসিফিকভাবে যেই অপশনটায় আপনি আসেন সেই কালারটা। আপনারা দেখেন এখানে রেড কালারটা আপনার কিন্তু ব্রাইটনেস অনেক ইনক্রিজ করার কারণে রেড কিন্তু আস্তে আস্তে চলে গেছে, কিন্তু অপোজিট কালারটা কিন্তু থেকে গেছে। আবার যদি এটা এই কালারটাকে আর একটু ডিপ করতে চাই, দেখুন কালো হয়ে গেছে। ঠিক একইভাবে আপনার ডিজাইনকে আপনি আরও অন্যরকম লেভেলে চলে যেতে পারেন। দেখেন আমি চেঞ্জ করে ফেলছি। এবারে কি আছে রোটেট উইথ শেপ, এই ফাংশনটা একটু চমৎকার একটা ফাংশন। সেটা হচ্ছে আমরা যখন একটা কমপ্লিট শেপের ভিতরে গ্রেডিয়েন্ট ইউজ করি, এখন দেখেন এখানে কি আছে, এই গ্রেডিয়েন্টটা মুভ করতেছে না, I mean ওই শেপের আন্ডারে ফিক্সড আছে। বাট এমন যদি হয় যে না আমার গ্রেডিয়েন্টের অ্যাঙ্গেলটা এটাই থাকবে, বাট গ্রেডিয়েন্টটা আমি চেঞ্জ করতে যাচ্ছি, সেক্ষেত্রে রোটেট উইথ শেপটা অফ করে দিবেন। অফ করে দেখেন এখন যখনই চেঞ্জ করবেন আপনার এইটা কিন্তু ওইটার সাথে মুভ হচ্ছে না। এইভাবে আপনি চাইলে রোটেট উইথ শেপটা ব্যবহার করতে পারেন। এই দিলাম। এখন আমরা কি আছে, লাইন আছে এখানে, আপনি চাইলে লাইনটাও করতে পারেন। এই লাইন যেটা আছে, লাইন বলতে আপনি আউটলাইন বোঝায়। এখানেও সে ফিল, এতক্ষণ আমরা কি করছিলাম সেটা হচ্ছে ফিলের আন্ডারে আমরা এই গ্রেডিয়েন্টটা ব্যবহার করেছি। এছাড়া যদি আপনি যদি বর্ডারে করতে চান সেক্ষেত্রে সলিড, দেখেন লাইন বর্ডার বলতে আমরা বুঝি আউটলাইন বা লাইন। এটা যদি একটু উইথটা একটু আমি ইনক্রিজ করার চেষ্টা করি, এখান থেকে আপনি বিভিন্ন টাইপের উইথ আছে, আর dash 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 point point করতে পারেন, কিংবা এটা যদি আপনি এখান থেকে আউটলাইন অপশন থেকে উইথটা যদি আরেকটু ইনক্রিজ করে দেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ডিজাইনটা কেমন আসছে। এখানে সলিড কালার দিতে পারেন, অবশ্যই এটা নিয়ে অবশ্যই আমি আলোচনা করেছি আগের ভিডিওতে, চাইলে দেখে নিতে পারবেন। আর এখানেও যদি গ্রেডিয়েন্ট ইউজ করতে চান সেক্ষেত্রেও আপনি চমৎকারভাবে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারবেন। আশা করি এখানে গ্রেডিয়েন্ট আর ওখানে গ্রেডিয়েন্ট বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর গ্রেডিয়েন্ট সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান সেটা সম্পর্কে আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।